হাই হ্যালো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Smart Agri YouTube channel. এই ইউটিউব চ্যানেলে আপনাদের প্রথম দেখাতে চলেছে যে নেপচুন একশো ছিয়াশি এফ Power Weeder দিয়ে আজ পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেল এটা ভালোভাবে দেখাতে পারিনি, আমরাই প্রথমবার তুলে ধরলাম আজকে একটা প্রতিবেদন। সেখানে থাকছে খুব কম খরচে একটা কাঠের লেভেলার দিয়ে মই দেওয়া, সেটাই আপনাদেরকে আমরা দেখাতে চলেছি। চলুন দেখে নেওয়া যাক ভিডিও। আমরা সরাসরি চাষির মুখ থেকে শুনে নেব যে তার জমিটা লেভেল করা হয়েছে এই পাওয়ার উইডারটা দিয়ে, তো কেমন কি হয়েছে এ দাদা বলবেন। দাদা আপনি বলুন না আমাদের দর্শকদেরকে।
না, জমিটা খুব ভালো সুন্দর চাষ হয়েছে, গরু নাঙল পাওয়া যাচ্ছে না, খুব সুন্দর একটা চাষ, মোটামুটি বাঁশ টাশ হয়ে কমপ্লিট হয়েছে।
তো আপনি খুশি তো এটাতে?
হ্যাঁ, এটা খুব খুশি আমি।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনারা চাষির মুখ থেকেই তো শুনে নিলেন যে কত সুন্দর জমি এই লেভেলার দিয়ে লেভেল করা যায় পাওয়ার উইডার দিয়ে। এছাড়াও কিন্তু অনেক রকম কাজ আছে পাওয়ার উইডার দিয়ে, যেমন ডাঙার জমি চাষ, কাদার জমিতে তো চাষ খুব ভালোই হয়। তো তাছাড়াও আছে বাগান জাতীয় ফসল, যেমন ধরুন কলা, পেঁপে বাগান বা আখ বাগানের মধ্যে দিয়েও খুব সুন্দর চাষ করা হয়। এছাড়াও পাওয়ার স্প্রেয়ার লাগিয়ে আপনারা কিন্তু আম গাছ, লিচু গাছ স্প্রে করতে পারবেন। তাছাড়া আলু তোলা ফাল দিয়ে আলু তুলতে পারবেন। তারপর ট্রলি, ট্রলি লাগিয়ে কিন্তু আপনারা এক জায়গা থেকে অন্য জায়গাতে মাল খুব সহজেই পৌঁছাতে পারবেন। এছাড়াও অনেক কাজ আছে। তো এই ধরনের পাওয়ার উইডার কি আপনি নিতে চান? তাহলে আজই চলে আসুন আমাদের বিশ্বাস এন্টারপ্রাইজের স্টোরে। আর এই স্টোরে আসার ঠিকানা আছে মণ্ডপঘাটা বাস স্ট্যান্ডের অপোজিটেই অবস্থিত, মণ্ডপঘাটা বাস স্ট্যান্ড, বাগদা, উত্তর চব্বিশ পরগনা। কেউ যদি শিয়ালদার দিক থেকে আসেন তাহলে বনগাঁ স্টেশনে নামতে হবে। বনগাঁ থেকে বাস ধরে খুব সহজেই পৌঁছে যায় মানে আমাদের মণ্ডপঘাটা বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডের অপোজিটেই তো অবস্থিত আমাদের মণ্ডপঘাটা বিশ্বাস এন্টারপ্রাইজ। তো এখানে এসে সমস্ত ধরনের পাওয়ার উইডার পেয়ে যাবেন খুব কম দামে। আপনারা স্ক্রিনে দেওয়া phone number seven six double nine six two nine six five four, এই নম্বরে আপনারা ফোন করতে পারেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা কিন্তু লাইভ লোকেশানও আপনাকে সেন্ড করে দিতে পারি। ধন্যবাদ।